2025-এর মার্চের 28 তারিখ শনিদেব রাশি পরিবর্তন করবে। ধনুরাশির ক্ষেত্রে শনিদেব প্রবেশ করবে চতুর্থ ঘর মীন রাশিতে, অবস্থান করবে 2028-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং ধনুরাশির ঢাইয়ার প্রভাব শুরু হবে শনিদেবের এই গোচরের ফলে। আজকে বিশেষ আলোচনা করব শনিদেবের এই পরিবর্তনে ধনুরাশির উপর কী প্রভাব পড়বে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন দিক থেকে লাভ আসবে ধনুরাশির। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ এই অ্যাস্ট্রো SM চ্যানেলের পক্ষ থেকে, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির উপর, জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। কালপুরুষ চক্রের ধনুরাশি হচ্ছে নবম ঘর, ধর্মের ঘর, জ্ঞানের ঘর। দেবগুরু বৃহস্পতি এই ধনুরাশির হচ্ছে অধিপতি। ধনুরাশির জীবনের আধার হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এবার দেবগুরু বৃহস্পতির যথেষ্ট আশীর্বাদ পেতে যাচ্ছে ধনুরাশি এবং অনেক দিক থেকে অসম্ভব কাজ সম্ভব হবে এই রাশিটির। শনিদেব 2025-এর মার্চের শেষের দিকে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে। মীন রাশিতে আগে থেকেই অবস্থান করছে রাহু। এবার শনিদেবের সাথে রাহু দেবের জুতি তৈরি হবে এই চতুর্থ ঘর মীন রাশিতে। এই ধনুরাশির ক্ষেত্রে এই জুতিটা যথেষ্ট ভালো না ধনুরাশির জন্য। এইখানে এই জুতির প্রভাব 2 মাস পর্যন্ত থাকবে, মে মাস পর্যন্ত। 2 মাস মানে মে মাস। এই মে মাসে আবার দুটি বড় পরিবর্তন হবে ধনুরাশির ক্ষেত্রে। সবার প্রথম হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে প্রবেশ করবে তার সপ্তম ঘর মিথুন রাশিতে। আবার এই মাসে রাহু আবার রাশি পরিবর্তন করবে, মীন রাশি থেকে প্রবেশ করবে কুম্ভ রাশিতে, যেটা ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থের ঘর, পরাক্রমের ঘর। শনিদেবের সাথে রাহুর যে জুতির এই অবস্থান 2 মাসের জন্য, এই 2 মাস খুব সাবধানে থাকতে হবে এই ধনুরাশিকে, কারণ এই 2 মাসে এই জুতির প্রভাব যথেষ্ট প্রভাব মানে খুব পড়বে সংসারে, বাড়িতে একটা অশান্তির পরিবেশ ফেস করতে হতে পারে এই ধনুরাশিকে। 2 মাসের পর যে পরিস্থিতিটা তৈরি হবে ধনুরাশির ক্ষেত্রে সেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই 2 মাস পর 2025-এর মে মাসে রাহু রাশি পরিবর্তন করে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে, মানে থাকবে, এবং কেতু অপরদিকে সিংহ রাশিতে ভাগ্যের ঘরে প্রবেশ করবে। আর এইখান থেকেই ধনুরাশির জীবনে একটা ভালো পরিবর্তন, একটা ভালো শুভ পরিবর্তন হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। কারণ রাহু তৃতীয় ঘরে অবস্থান করবে, এটা যথেষ্ট ভালো রাহুর ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে অবস্থান, কারণ তৃতীয় ঘরে কারক হচ্ছে রাহু। তৃতীয় ঘরে রাহুর অবস্থান, ভাগ্যের দোয়ার খুলে যাবে, কর্মক্ষেত্রে পুরুষত্ব পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং অপরদিকে ভাগ্যের ঘরে কেতুর অবস্থান, এই অবস্থানটাও যথেষ্ট ভালো। তবে রাহু আর কেতু কি বুঝাবে যে আপনি যত কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রম করবেন, ভাগ্যের দুয়ার তত খুলবে এবং আপনাকে যে কর্মটা করবেন সে কর্মটা ধর্মের সাথেই আপনাকে করতে হবে, তাহলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে ধনুরাশির জীবন। কারণ তৃতীয় ঘরে রাহু আর ভাগ্যের ঘরে কেতু, এই দুটা জিনিস মানে এদের যে চরিত্র সেটা আপনাকে করতে হবে, তাহলে ধনুরাশির জীবন যথেষ্ট ভালোভাবে মানে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এই সময়। অপরদিকে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি সপ্তম ঘরে অবস্থান করবে এই সময় এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে লাভের ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে রাশির উপর এবং নবম দৃষ্টি পড়বে রাহুর উপর। রাহু তো কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহুর উপর নবম দৃষ্টি পড়বে। শাস্ত্র বলে গ্রহ যখন নিজের ঘরকে দেখে তখন তার শুভ ফলে বৃদ্ধি করে দেয়। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে একটু শুভ গ্রহ এবং নিজের রাশিকে দেবগুরু বৃহস্পতি দেখবে এই সময়। তো এই অবস্থাতে রাশির উপর যথেষ্ট প্রভাব পড়বে। আবার অপরদিকে শনিদেব যেহেতু মীন রাশিতে অবস্থান করছে, দেবগুরুর সাধারণ রাশি মীন রাশিতে চতুর্থ ঘর, তো শনিদেবের সাথেও কিন্তু এ সময় দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, এই সম্পর্কটাও ভালো ধনু রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি এইখানটাতে অবস্থান করবে 2026-এর মে মাস পর্যন্ত। এই এক বছর যথেষ্ট ভালো ফল পাবে ধনুরাশি। এই সময়কালে শনিদেবের ঢাইয়ার কোনো প্রভাবই রাশির উপর পড়বে না, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ধনুরাশির সমস্ত বিপদ আপদ সব কেটে যাবে। এই সময়কালে যে সমস্ত ধনুরাশির বিবাহ সম্পন্ন হচ্ছিল না কিংবা যাদের বিবাহের ডেট পাকাপাকি হচ্ছিল না, এই সমস্ত জিনিস হবে এই সময়। সপ্তম ঘরটি হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। দেবগুরু বৃহস্পতির এই ঘরে অবস্থান ব্যবসা বাণিজ্যকে যথেষ্ট প্রসার করবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ হবে। বিশেষ করে যারা কাঁসা, পিতল, তামা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কলকারখানার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা ট্রেনার, যারা ছাত্রছাত্রীদের যে কোনো বিষয়ের উপর শিক্ষাদান করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে এই সময়। আবার এই সময়কালে যারা IT সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, প্রমোশনের যোগ রয়েছে। আবার যারা কম্পিউটার সফটওয়্যার, তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। এই সময় যারা পার্টনারশিপে ব্যবসা করবে তাদের উন্নতি নিশ্চিত এই সময়। এই সময়কালে যাদের গুরুর দশা কিংবা গুরুর মহাদশা চলছে তাদের জন্য বিশেষ মানে তারা বিশেষ প্রভাবিত হবে এই সময়। শনিদেবের ঢাইয়া কোনো রকমভাবে কাজ করবে না, বরঞ্চ শনিদেবের সাথে দেবগুরুর যে সম্পর্ক কেন্দ্রে রয়েছে যার জন্য বিশেষ ফল লাভ করবে ধনুরাশি। যাদের বহুদিনের বাড়িঘরের স্বপ্ন ছিল সেই স্বপ্ন সার্থক হবে। জায়গা জমি যারা সেল পারচেসের কাজে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে মায়ের শারীরিক অবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানদের, কারণ শনি যতই ভালো অবস্থান করুক, শনি হচ্ছে একটি পাপ গ্রহ, চতুর্থ ঘরে অবস্থান করছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে সন্তানদের যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। একাদশ ভাব হচ্ছে বড় ভাই বোনদের ঘর।
আর এই ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই সময়কালে বড় ভাই বোনদের কাছ থেকেও বিশেষ লাভ পাওয়া যাবে, কিংবা বড় ভাই বোনরা যে কাজে যুক্ত থাকবে সেই কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তাদের সাথে সুষ্ঠু সম্পর্ক থাকবে এই সময়। তার সাথে ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক থাকবে, তাদের কাছ থেকেও প্রয়োজনে সাহায্য পাওয়া যাবে। এই সময়কালে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে কর্মক্ষেত্রে দৌড়ঝাঁপ ছোটাছুটি যথেষ্ট থাকবে। আবার কর্মক্ষেত্রে কিছুদিনের জন্য হয়তো বাইরেও যাওয়া লাগতে পারে এই সময়, কিন্তু সেটা রাশির এই পক্ষেই থাকবে, ধনুরাশির পক্ষেই থাকবে। মোট কথা 2025-এর মে মাস থেকে 2026-এর মে মাস পর্যন্ত যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই ধনুরাশির জন্য। এরপরে 2026-এর মে মাসে দেবগুরু বৃহস্পতি পুনরায় রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে অষ্টম ঘর কর্কট রাশিতে। কর্কট রাশি হচ্ছে দেবগুরুর উচ্চ ঘর, আর দেবগুরু বৃহস্পতি এই ঘরে প্রবেশ করবে, যেটা ভালো হবে প্রচণ্ড ধনুরাশির ক্ষেত্রে। অষ্টম ঘরে রাশির অধিপতির গোচর মোটেও ভালো না, কিন্তু অষ্টম ঘরটা তো হয়ে গেছে উচ্চ ঘর, তাহলে এই ঘরের তো ফল তো দিতে হবে, উচ্চ ঘর তো এটা, এই ঘরের ফলের শুভ, এই ঘরের যেটা ফল সেই ফলে তো বৃদ্ধি করবে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ যথেষ্ট ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে। অষ্টম ঘরটা কি, কিসের ঘর? অষ্টম ঘরটা হচ্ছে গভীর জ্ঞানের ঘর, অষ্টম ঘরটা হচ্ছে পরিবর্তনের ঘর। অষ্টম ঘরটা থেকে আমরা শ্বশুরবাড়ির সম্পর্ক দেখি, অষ্টম ঘর থেকে আমরা আকস্মিক ধনসম্পত্তি দেখি, অষ্টম ঘরটি হচ্ছে দূরযাত্রা, অষ্টম ঘরটি হচ্ছে পরিবর্তন। এবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরেই আবার উচ্চ হয়ে যাচ্ছে, তাহলে এই সমস্ত ফলে বৃদ্ধি পাবে। তো এই অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে আবার রাশির দ্বাদশ ঘর বৃশ্চিক রাশির উপর, এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ধনসম্পত্তির ঘর মকর রাশির উপর, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির সুখের ঘর মীন রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে তার নিজের ঘরকে দেখছে। আবার এই মীন রাশিতে অবস্থান করছে শনিদেব, তাহলে শনিদেবের যে প্রভাব, ঢাইয়ার যে প্রভাব, সেই প্রভাব বলতে গেলে থাকবেই না এবার দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার দরুন। আর শনি যথেষ্ট এবার শুভ ফল দিতে বাধ্য হবে। এই সময়কালে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা বহুদিন ধরে রিসার্চ করছেন, যে তাদের কিন্তু সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সার্জেন্ট, তাদের সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত রয়েছেন, আধ্যাত্মিকের জন্য গভীর জ্ঞান লাভ করতে পারবে এই সময়, ভালো গুরুর সন্ধান পাবে। এই সময়কালে আকস্মিকভাবে অর্থকড়ি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। সেটা হয়তো কোনো maturity claim, insurance claim, provident fund, পেনশনজনিত সমস্যা, এইগুলো সমস্যার কিন্তু সমাধান হবে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। আবার এই সময়কালে যারা গৃহহীন, তাদের বাড়িঘর তৈরির একটা যোগ তৈরি হয়েছে। এই সময়কালে শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং প্রয়োজনীয় শ্বশুরবাড়ির সহায়তাও পাওয়া যাবে। এই সময়কালে মায়ের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে সন্তানের। মায়ের শারীরিক অবস্থা, মায়ের যদি শারীরিক অসুস্থতা থাকে, সেই অসুস্থতাও কিন্তু দূর হবে এই সময়, মায়ের সাপোর্ট পাবে। আবার যারা জায়গা জমি সমস্যায় ভুগছেন, কোনো রকম সুরাহা পাচ্ছিলেন না সেল পারচেস করার জন্য, তাদের কাজ সফল হবে। মোট কথা, উচ্চ ঘরে এই দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে 2026-এর মে মাস থেকে 2027-এর মে মাস পর্যন্ত। আবার এই 2026-এ ডিসেম্বরের শেষের দিকে এই ডিসেম্বর মাসে 2026-এ রাহু আবার কিন্তু রাশি পরিবর্তন করবে। রাহু চলে আসবে রাশির দ্বিতীয় ঘর মকর রাশি এবং এখানে 2028-এর জুন মাস পর্যন্ত অবস্থান করবে। আর কেতু দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে এই অষ্টম ঘরে। এই সময়কালে আমি যে ফলগুলোর কথা বললাম এই ফলগুলো যথারীতি বেড়ে যাবে এই সময়কালে। এই কেতুর সাথে দেবগুরুর যে জুতিটা তৈরি হবে অষ্টম ঘরে, গভীর জ্ঞান, যারা জ্যোতিষশাস্ত্রের মতন চর্চা করছেন জ্যোতিষশাস্ত্রে, তারাও গভীর জ্ঞান অর্জন করতে পারবে এই সময়। যারা আধ্যাত্মিকতায় রুচি রাখেন আধ্যাত্মিকতার ক্ষেত্রেও বিশেষ জ্ঞান লাভ করতে পারবে এই সময়। অর্থাৎ একটা ভালো সংযোগ তৈরি হচ্ছে এই বছরটাতে। এরপরে 2027-এর মে মাস দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে। এবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে সিংহ রাশিতে। সিংহ রাশিটা হচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে হচ্ছে ভাগ্যের ঘর এবং এখানে 2028-এর মে মাস পর্যন্ত অবস্থান করবে ধনু রাশির এই দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই সময়টা একটা কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে। কারণ ধর্মের কারক, জ্ঞানের কারক, ধনসম্পত্তির কারক, সন্তানের কারক, বিবাহের কারক এই দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি পড়বে, তার পঞ্চম দৃষ্টি। কুম্ভ রাশির উপর পড়বে সপ্তম দৃষ্টি, যেটা পুরুষার্থ পরাক্রমের ঘর, এবং নবম দৃষ্টি পড়বে রাশির পঞ্চম ঘর মা লক্ষ্মীর ঘর এই মেষ রাশিতে। তো একটা ভালো সময় অপেক্ষা করছে ধনুরাশির জন্য এই সময়কাল। তবে এই সময়কালে আবার বিশেষভাবে কিছু কিছু ক্ষেত্রে নিজেকে সাবধানও রাখতে হবে, কারণ যখনই দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে প্রবেশ করবে তখন কিন্তু রাহু আর কেতু মুক্ত হয়ে গেল। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করছে আর কেতু অষ্টম ঘরে। তাহলে কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির জুতিটা ভেঙে গেল, আর কেতু থাকছে কোথায়? কর্কট রাশিতে কিন্তু এবার। অর্থাৎ এই সময়কালে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। আত্মীয় স্বজন, ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘর, অর্থাৎ টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট সাবধান, মুখের বাণীর দিকেও খেয়াল রাখতে হবে। এমন কিছু যেন না প্রয়োগ হয় যে সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট প্রকাশ করে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান যথেষ্ট ভাগ্যবান হবে। এ সময় ধনুরাশি যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। বিদেশে যারা কর্মরত রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের আবার বিশেষ যোগ রয়েছে, ভালো সময় তাদের জন্য। এ সময়কালে শিক্ষার দিক থেকেও বিশেষ সফল হবে। যারা শিক্ষাক্ষেত্রে যারা ট্রেনার মানে শিক্ষাদান করছে তাদের জন্য যথেষ্ট ভালো। বহুদিন ধরে যারা সন্তানের সুখ থেকে বঞ্চিত রয়েছেন, সন্তান সুখ লাভ করা যাবে এই সময়। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা কম হবে, দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্মই করুক সেই কর্মের উন্নতির যোগ রয়েছে। ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে, তীর্থস্থান ভ্রমণ হবে। যারা ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। দেবগুরু বৃহস্পতির এই ধর্মের ঘরে অবস্থান যথেষ্ট ভালো সময়, রাশির উপর দৃষ্টি দিচ্ছে।
যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনু রাশি। সাড়ে সাত সাতির পিরিয়ডে ধনু রাশি অনেক কিছু জীবনে হারিয়েছে, তবে এই যে শনির ঢাইয়া শুরু হচ্ছে এই 2025 থেকে 2028-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এই সময়কালে যথেষ্ট ভালো হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। এই সময় শনিদেব তার ঢাইয়ার কোনো প্রভাব পড়বে না এই রাশিটির উপর, সব দিক থেকে এগিয়ে থাকবে এই ধনুরাশি, সমস্ত রকম দিক থেকে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে। কারণ দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো ঘটছে সে অবস্থানগুলো যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। এই সময়কালে আয় উন্নতির যথেষ্ট যোগ রয়েছে এই ধনুরাশির ক্ষেত্রে এবং খুব ভালো জায়গায় পৌঁছাবে এই ধনুরাশি। এই যে সামনের 2025 থেকে 2028 সাল পর্যন্ত খুব ভালো জায়গায় পৌঁছাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।